ব কবি তাই গামি গাইব কবি তাই গাইব কবি তাই গয়ামি গাইব কবি তাই শামসুর রহমান হুজুর আমার শমসুর হুজুর পথে নিজে কি ভাই গাইব কবি তাই গো আমি গাইবো কবিটাই গাইব কবি তাই গো আমি গাইবো কবিটা নারাই তক বীর আর একটু জোরে আওয়াজ দেন নারাই তক শোনো ওরে বই রাশি রাশি শোনো অরে বই তারা রাশি করম তোমার রশিরাশি তার স্মৃতিগুলি যাওয়ার স্মৃতি ফলে না যাই গাইব কবি তাই গয়ামি গাইব কবি তাই গাইব কবি তাই গয়ামি গাইব কবি তাই শামসুর রহমান হুজু শামসুরুজুর হকের পথে নিজে কি বেলা গাইব কবি তাই গয়ামি গাইব কবি তাই গাইব কবি তাই গামি গাইব কবি তাই হট বসালো মারে ভা হট বসালো মার ফির ক্রেতা দেখো শরীয়তের তো কাতের বাঘ বানালো তির বাঘ বানালো দাদার কবি তাই গয়ামি, গাইব তাই গাইব কবি তাই গয়ামি কবিতা তকবীর আর একটু দিল খুলে আওয়াজ দেন তকবীর রহমানিয়া স্মৃতি সমাবেশ রহমানিয়া স্মৃতি সমাবেশ নারী তকবীর শমসুর রহমান হুজুর আমার শামসুর ফের পথে নিজেকে ভাল গাইব কবি তাই আমি গাইব কবিতা দেখো বই কারাই মদরা থেকে আরো খাটি দেখো সোনার থেকে আরো খাটি যার সূত্র থেকে সত্র হলো যার সূত্র থেকে শত্রু হলো সোনারি বাংলা গাইব কবি তাই গয়ামি গাইব কবিতায় গাইব কবি তাই গয়ামি গাইব কবিতায় শামসুর রহমান পুজোর আমার শামসুর রুজুর পথের পথে নিজেকে বিব কবি তাই গয়ামি গাইব কবিতা নবী নব পাকের আসে কি আপনাতে কেতা বল নব পাকের আসে কে আপনাতে আপাওনাতে শিক্ষা দিতে হুজোর আমার শিক্ষা দিতে হুজোর আমার বাড়ি বাড়ি যাই গাইব কবি তাই গয়ামি গাইব কবি গাইব কবি তাই গয়ামি গাইব কবিতায় শামসুর রহমান হুজুর আমার শামসুর হুজুর ফকির পথে নিজেকে বিলা কবি তাই গামি গাইব কবিতা ওই সুন্না তুলজা মাতা রে মতো রে তারে ওই সুন্ন তুলজা মাত মতো ফুল রে মো তো সাজিয়ে তার রশিতে ওলা মাদির এক ওলা বাঁধলো একশীতে গাইব কবি তাই গাম গাই গাইব গাইবিতাই গামি নেকে সন্তান রেখে গেলে ও আলো দিয়ে জেলে। রেখে সন্তান রেখে গেলে হকের আলো দিয়ে জেলে নিবে না এ আলোটি নিবে না এ আলোটি জ্বলবে সর্বদাই গাইব কবি তাই গয়ামি গাইব কবি তাই গাইব কবি তাই গয়ামি গাইব কবি তাই নারায়ণ তেঘি নারায়ণ ঘুমন্ত ওই সমাজ জাগিয়ে গেলে পরে ঘুমন্ত ওই সমাজটা জাগিয়ে গেলে পর পারে আজ সমাজ হত আজ সমাজ হত কি ঘর নোদাই গাইব কবি তাই গামি গাইব কবিতা গাইব কবি তাই গামি গাইব তাই শামসুর রহমান পুজোর রহমান শামসুর পথে পথির পথীর নিজেকে গাইব কবি তাই গামি গাইব কবিতায় মা আর সংগঠনে গোপনে মাদা আর সংগঠনে সুক্ষদর্শী সব গোপনে নিজের জাগির না করিয়া নিজের জাগের না করিয়া চলেন মর তাই গাইব কবি তাই গয়ামি গাইব কবি তাই গাইব কবি তাই গয়ামি গাইব কবি তাই শামসুর রহমান পুজোর আমার শামশু রুজোর পথে নিজেকে বিলাই গাইব কবি তাই গয়ামি। গাইব কবিতার তার স্মৃতিগুলো চোখের জলে এক কথা বলে তার স্মৃতিগুলো চোখের জলে এক কথা বলে কবুজিয়ে পাইগো দেখা চোখ বুঝিয়ে পাইগো দেখা মনে লেখা তাই গাইব কবি তাই গায়মি গাইব কবি তাই গায়ব কবি তাই গায়মি গাইব কবি তাই শামসুর রহমান হুজুর আহমদ শামসুর হুজুর ফকির পথে কে বিলাই গাইব কবি তাই আমি গাইব কবি তাই কেন ছেড়ে গে হাল ধরিবে শক্ত গাতে হাল ধরিবে কে গো আঞ্জি হাই গাইব কবি তাই গোয়ামি আমি গাইব কবিতা তাই গাইব কবি তাই গো আমি গাইব কবিতা তাই শামশু মোহামান শামসু রুজুর হকের পথে নিজেকে বেলা গাইব কবি তাই আমি গাইব কবি